জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আপনাদের সকলকে অনুরোধ করতেছি যে আপনারা আমাদের যে গ্রুপগুলো আছে সেগুলো নিয়ে এটা শেয়ার করে দেন, অথবা হচ্ছে আপনার টাইমলাইনও রাখার জন্য ভিডিওটা আপনি অবশ্যই শেয়ার করে দেন। আর সাউন্ড এবং বোর্ড এটা ক্লিয়ার আছে কিনা এটা একটু কনফার্ম করবেন আগে। সাউন্ড এবং বোর্ড এটা ক্লিয়ার আছে কিনা এটা একটু ক্লিয়ার করবেন আগে। স্যার প্লিজ প্রশ্ন কি সব সেক্টরে একই রকম হবে? আমি কেবল শুরু করতেছি জিয়াম, অবশ্যই জানাবো বিষয়টা। এখানে জুনিয়র ইন্সট্রাক্টরের যে সার্কুলটা, এই সার্কুলারটা হচ্ছে কিন্তু কি একটা মিক্সড টাইপের সার্কুলার, মিক্সড, এটা একটা কি মিক্সড টাইপের সার্কুলার। সো মিক্সড টাইপের সার্কুলারে আমরা প্রিভিয়াস টাইমে যেটা দেখেছি যে বিপিএসসি কিন্তু তাদের যে নীতিমালা আছে সেটাও কিন্তু তারা চেঞ্জ করে পরীক্ষা নিচ্ছে। সো এই বিষয়টা আমরা এখন ক্লিয়ার করব। দ্রুত আমরা সবাই জয়েন দিয়ে দেই এবং আমরা অবশ্যই শেয়ার করে দেই। দ্রুত আমরা সবাই জয়েন দিয়ে দেই এবং আমরা কিন্তু এটা শেয়ার করে দেই ইনশাল্লাহ। সাউন্ড এবং বোর্ড সব ক্লিয়ার আছে কিনা সেটা সব কিছু ঠিক আছে। হ্যাঁ, thank you so much. জিয়াম বলেছে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ওকে, দেখেন বিপিএসসি আমাদের যে সার্কুলারটা দিল, আমরা আগে লাস্ট ডেটটা একটু লিখে রাখি, বুঝতে পারছেন? লাস্ট ডেটটা একটু লিখে রাখেন যে এটা কিন্তু এই মাসের এই 20 তারিখে শেষ হয়ে যাচ্ছে আপনার অ্যাপ্লাইটা, মনে থাকবে? লাস্ট ডেটটা হচ্ছে এই মাসের 20 তারিখে আপনার অ্যাপ্লাই ডেটটা কিন্তু শেষ হয়ে যাবে এবং আপনি যে কয়টা পদে অ্যাপ্লাই করতে পারেন প্রত্যেকটায় আপনি চাইলে আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটাতে আপনি আবেদন করতে পারবেন, এতে কোনো বাধা নাই, নিষেধ নাই। বিপিএসসি নিজেই কিন্তু বলেছে সবগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, ডান। এখন এখানে একটা বিষয় আছে যে বিষয় কোড, এই বিষয় কোডের বিষয়টা আছে যে বিষয় কোড তারা আমরা দেখেছি যে আমাদের পদের এগেইনস্টে এখানে অনেকগুলা বিষয় কোড তারা কিন্তু দিয়েছে। ধরেন যে এইরকম অনেকগুলা বিষয় কোড তারা কিন্তু দিয়েছে। এখন এইদিকে একটা আমাদের কোয়ালিফিকেশন যেটা চেয়েছে সেইখানে কিন্তু যে কোয়ালিফিকেশন যেটা চেয়েছে সেইখানে হচ্ছে পদের নামের মধ্যে মাত্র ধরেন যে 1 2 3টা পদের নাম বা তিনটা পোস্টের নাম বা তিনটা সাবজেক্টের নাম দিছে, বিষয় কোড দিয়ে রেখেছে 7টা থেকে 8টা, বুঝতে পেরেছেন? সো পদের নাম বা সাবজেক্টের নাম আছে 3টা, বিষয় কোড 8টা, 10টা, 5টা, এই একটা বিষয় আছে। সো এই বিষয় কোড যারা দিয়েছে আমরা তাদেরকে পরামর্শ কি দিয়েছি, তোমার বিষয় কোড থাকলে তুমি অ্যাপ্লাই করো এবং বাকি কি হবে সেটা আমরা জানি না। এইখানে যে সাবজেক্টগুলো থাকবে তাদেরকে বেশি নিবে এরকমটা সবাই বলে, তাই না? সো আপনার বিষয় কোড থাকা সত্ত্বেও যদি আপনি এখানে অ্যাপ্লাই করেন, আমার মনে হয় যদি ভালো একটা মার্কস ক্যারি করতে পারেন, তিনটা পদে আবেদন করা যাবে কি? হ্যাঁ, অবশ্যই তিনটা পদে আবেদন করা যাবে। হ্যাঁ, রিটেনের ডিপার্টমেন্ট অবশ্যই এখানে আলাদা আলাদা কোশ্চেন হবে, রিটেনের ডিপার্টমেন্ট কোশ্চেনটা এখানে অবশ্যই আলাদা আলাদা হবে। যারা এখনো শেয়ার করেন দুটো শেয়ার করে দেন। তাহলে আপনি যে কয়টা পদে আবেদন করতে পারেন প্রত্যেকটাতে আবেদন করবেন এবং আপনার যদি এখানে কোড থাকে তারপর আপনি আবেদন করে ফেলবেন, বাকিটা পরে দেখা যাবে, ঠিক আছে? আর আপনার নিজস্ব কোনো ডিপার্টমেন্ট থাকলে সেটা আপনি করবেন। এটা একটা বিষয় ছিল।
এটা একটা বিষয় ছিল। এখন আমাদের মেইন যে লাইফ যে বিষয়টা হচ্ছে যে কোশ্চেন প্যাটার্ন কি হবে আমাদের, সেইটা হচ্ছে একটা বিষয়। আপনি সার্কুলার ভালো করে খেয়াল করে দেখবেন, আমাদের সার্কুলারের এমসিকিউর যে বিষয়টা আমরা তো জানি যে কখন এমসিকিউ হবে, 1000-এর বেশি ক্যান্ডিডেট হইলে আমাদের এমসিকিউ হবে, 1000-এর কম ক্যান্ডিডেট হলে সেটা ডিরেক্ট রিটেন হবে। সো আমরা আশা করতেছি এখানে এমন কোনো পোস্ট নাই যে যেটাতে ডিরেক্ট রিটেন হবে, প্রত্যেকটা পোস্টে কি হবে, এমসিকিউ হবে। তাহলে আমরা এখন এমসিকিউর যে সিলেবাসটা, সেই সিলেবাসটা নিয়ে আমরা একটু ডিসকাস করে দেখেন। এমসিকিউর যে সিলেবাস আছে ভালো করে খেয়াল করে শোনেন কিন্তু। আমরা জানি যে বাংলা এমসিকিউ তারা দিয়ে রাখছে 20 মার্ক, এরপরে হচ্ছে দিয়ে কিন্তু রাখে নাই, ভালো করে খেয়াল করে দেখেন নিয়োগে কিন্তু এটা দেওয়া নাই, বিধির কথা কোথা থেকে হবে সেই কথাটা বলা আছে। এরপরে হচ্ছে জিকে বাংলাদেশ আন্তর্জাতিক, এখান থেকে আমাদের 20 মার্কস, এই হচ্ছে আমাদের 60। আর 4 নম্বর হচ্ছে আমাদের, আমরা যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট সেই ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের 40 মার্কস। এই হচ্ছে আমাদের 109 মার্কের একটা এমসিকিউ হবে, এটা কিন্তু তারা বলেছে, এটা কিন্তু তারা বলেছে। এখন আপনি ভালো করে খেয়াল করে দেখেন তো যে এই একটা পোস্টে এখানে কৃষির স্টুডেন্টরাও অ্যাপ্লাই করতেছে, একটা পোস্ট মেবি এরকম আছে যে সবাই অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছে। আবার 127 নম্বর পোস্টে দেখেন, 127 নম্বর পোস্টে দেখেন সকল টেকনোলজি আবেদন করতে পারবে। আবার আর একটা পোস্টে যা দেখেন ওখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল সবাই অ্যাপ্লাই করতেছে। তাহলে যখন আপনার ডিপার্টমেন্ট এমসিকিউটা হবে তখন ডিপার্টমেন্ট এমসিকিউটা চারটা ডিপার্টমেন্ট মিলেই থাকবে, কি একটা মেসাকার, কি একটা মিক্স, কি একটা মিশ্রণ ঘটাই দিছে, বুঝেন কিন্তু বিষয়টা। সো এখন আমরা যেটা দেখতে যাচ্ছি বা আমার মাথায় যেটা আসতেছে বা আমি যেটা বুঝতেছি যে আমাদের সার্কুলার যে ধারা বিধি নিয়ম সেখানে কিন্তু আমাদের এই কথাগুলা কিন্তু কোথাও উল্লেখ নাই, শুধুমাত্র প্রধান শিক্ষকের যে 90 মার্কের পরীক্ষা হবে সেটা উল্লেখ করা আছে, আর এই জিনিসগুলা কোন বিধি ধারা অনুযায়ী হবে সেগুলো কোট করা আছে। সেই কোডটা আপনি দেখবেন যে 2023 সালে আমাদের বিধি যখন চেঞ্জ হয়েছে, এটা আমাদের ঠিক জানুয়ারি মাসে, আমি এটা নিয়ে 5 মার্ক নিয়ে একটু আগে ভিডিও দিছি, 2024 সালে জানুয়ারি মাসে আমরা কিন্তু নতুন বিধির নিয়মটা আমরা কিন্তু পাইছি। সেইখানে আমাদের একটা কোটেশন আছে যে 4.1, আর একটা এখন তারা কোট করছে 4.4। তাহলে আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর সার্কুলারে আপনি দেখবেন যে 4.1-এর যে স্টাইল আছে সেই স্টাইলে এই পরীক্ষাগুলো হবে। আবার এটাও বলা আছে যে বিপিএসসি চাইলে এরা কি পুনর্নির্ধারিত মানে নতুন নির্ধারণ করে পরীক্ষা দিতে পারবে। এই এখানে একটা বিষয় না, এটা আমরা এখন বিপিএসসি নিয়ে আলোচনা করতেছি, ডিসেম্বরে হবে, আমাদের পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝতে পারছেন? ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। তাহলে এখন দেখেন জুনিয়র ইনস্ট্রাক্টরে একটা সাবজেক্টে বা যে কোনো একটা পোস্টে 8-9টা ডিপার্টমেন্ট অ্যাপ্লাই করছে, তাই 8-9টা ডিপার্টমেন্টের এমসিকিউ এটা ঠিক আছে, এটা কোনো চেঞ্জ নাই, এটা কি নাই, এটা কিন্তু কোনো চেঞ্জ নাই, যে এটা আমাদের ঠিক থাকবে, ঠিক আছে, এটা আমাদের কোনো চেঞ্জ নাই। এটা কিন্তু ননটা আমাদের সবার জন্য সেম থাকলো। এখন ডিপার্টমেন্টটা কি হবে, 8-9টা সাবজেক্ট আপনি কি কোন ডিপার্টমেন্ট পড়বেন, কারটা পড়বেন, কিভাবে পড়বেন, এটা কিন্তু ইম্পসিবল। সো এই প্যাটার্নে পরীক্ষা হওয়ার সম্ভাবনা, মানে আমি মনে করতেছি, জাস্ট ধারণা করতেছি যে এই প্যাটার্নে বাংলা ইংলিশ জিকে 60 মার্কস কনফার্ম ঠিক থাকবে, কিন্তু ডিপার্টমেন্টের এই জায়গাটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি, খুবই খুবই বেশি। তাহলে চেঞ্জ হলে কীরকম প্যাটার্ন হইতে পারে এখন সেটা আমরা বলি যে আমরা কিন্তু এটা সেই মানে ধরে নিচ্ছি, কিন্তু এটা আমরা কি নিচ্ছি, ধরে নিচ্ছি যে এইরকম প্যাটার্নটা কিন্তু আমাদের হবে, যে বাংলা থেকে আমাদের 20 মার্কস থাকলো, এটা কিন্তু রিটেন কিন্তু হবে, 20 মার্কস থাকলো, এরপর হচ্ছে ইংলিশও 20 থাকলো, এরপর হচ্ছে আমাদের জিকে যা আছে সেটাও আমাদের 20 মার্কস থাকলো। এখন 4 নম্বরে এসে আমাদের এখানে ম্যাথ অ্যাড হবে এবং ধরেন যে বিজ্ঞান বা সায়েন্স, এই বিজ্ঞান বা সায়েন্স থেকে এখানে আমাদের 40 অ্যাড হবে। তাহলে এই কোশ্চেনটা যখন হবে বাংলা ইংলিশ জিকে সবার জন্য কমন থাকলো, আর ম্যাথ এবং সায়েন্স এটা নতুন করে ডিপার্টমেন্টে 40 মার্কস আছে, জাস্ট এটা কিন্তু এমসিকিউর জন্য। এটা হচ্ছে আমাদের প্রেডিকশন নাম্বার 1। প্রেডিকশন নাম্বার 1-এ যে আমাদের ম্যাথ এবং সায়েন্স, অথবা তারা এটা নতুন নোটিশ করবে যে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি বা ম্যাথ সায়েন্স, এই মিলেই প্রথমে এমসিকিউ পরীক্ষাটা হবে। এমসিকিউ পরীক্ষাতে উত্তীর্ণ যারা হবে তাদের রিটেন যখন হবে, আমরা রেলওয়ের বিষয়টা আপনাকে স্পেসিফিক করে দিতে চাই, রিটেন যখন হবে তখন আপনি যে ডিপার্টমেন্টে থাকবেন আপনার সেই ডিপার্টমেন্টের রিটেনে পরীক্ষা দিতে হবে, এটা মাথায় রাখবেন। জুনিয়র ইনস্ট্রাক্টরে এরকম হতে পারে, আমরা কিন্তু এটা ধরে নিচ্ছি যে আপনি যখন রিটেন যখন টিকে মানে রিটেনে যখন বসবেন, আপনি যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট হন, আরএসসি হন, রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং, তারপর হচ্ছে ফিশার, কৃষি, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, প্রত্যেক ডিপার্টমেন্টে আপনার তখন এখানে ডিপার্টমেন্ট থেকে তখন 80 মার্কের প্রিপারেশন নিতে হবে। কিন্তু এমসিকিউ এ এই ভিন্নটাতে আসতে পারে। এমসিকিউতে নিজ নিজ ডিপার্টমেন্টে 40 মার্কের জায়গায় ম্যাথ, সায়েন্স অথবা ধরেন যে ফিজিক্স, কেমিস্ট্রি যে কোনোটাই অ্যাড হইতে পারে। তা প্রথমত আমরা প্রিপারেশন নিব ম্যাথের আর হচ্ছে সায়েন্স। এই সায়েন্স বলতে কিন্তু এগুলা সবই আছে এখানে। সায়েন্স বলতে ফিজিক্স, কেমিস্ট্রি এবং কম্পিউটার, ফিজিক্স, কেমিস্ট্রি এবং কম্পিউটার তিনটা মিলেই হচ্ছে এখানে ধরেন যে সায়েন্স। তাহলে আমরা যারা জুনিয়র স্টুডেন্ট প্রিপারেশন নিচ্ছি, আমরা আপাতত এই 60 মার্কের প্রিপারেশনটা একদম ভালো মতন একটা ক্যাপচার করে ফেলি। এরপরে যাদের ম্যাথ করা আছে ম্যাথটাকে আমরা রিভিউ করতে থাকি। এরপরে যখন সিলেবাস চেঞ্জ করে দিবে বিপিএসসি, যদি সিলেবাস চেঞ্জ করে দেয় সেক্ষেত্রে তখন আমরা আবার এগুলো রিভিশন দিতে পারবো। এই হচ্ছে আমার একটা ধারণা, বা আমি এটা নিয়ে কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করতেছি এইরকম হতে পারে। আর যদিও না হয় বিপিএসসি কি হবে কি হবে না সেটা বিপিএসসি তখন নতুন করে এটা নির্দেশনা আমাদের দিয়ে দিবে। প্রিলিতে কত পাইলে পাস, প্রিলিতে কত পাইলে পাস, প্রিলিতে নির্দিষ্ট পাস মার্ক নাই। হ্যাঁ, প্রিলিতে এখানে নির্দিষ্ট পাস মার্ক নেই, ঠিক আছে? প্রিলির নির্দিষ্ট পাস মার্ক নাই, রিটেনে নির্দিষ্ট পাস মার্ক হচ্ছে 90। এই এখন আপনাদের কিছু কোশ্চেন মনে হয় এখানে আসছে, আমি দেখতে পাচ্ছি। ম্যাথ কি থাক, সেটাই তো বললাম, একে শেষ চেষ্টা বললাম তো। আমাদের এখন প্রিপারেশন নিতে হবে, ম্যাথও পড়ে ফেলতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং কম্পিউটার এগুলো পড়ে আপনাকে আগায় রাখতে হবে। এটা আমরা বলতেছি যে এটা আমরা ধরে নিচ্ছি কেন এইরকম হবে, নইলে আপনি নিজেই চিন্তা করেন এখানে সিভিল অ্যাপ্লাই করছে, এখানে ইলেকট্রিক্যাল অ্যাপ্লাই করছে, তারপর হচ্ছে এখানে মেকানিক্যাল অ্যাপ্লাই করছে, সিএসসি অ্যাপ্লাই করছে, এখানে এমসিকিউ পরীক্ষা কে কারটা পড়বে আর কে কারটা দিবে। এই জন্য 40 মার্কের এই জিনিসটা চেঞ্জ হইতে পারে। তো আপনার যে প্রিপারেশন আছে আপনি আপনার প্রিপারেশন কন্টিনিউ রাখেন, 60 মার্কের প্রিপারেশনটা ভালো করে গুছাই নেন। 60 মার্কের প্রিপারেশনটা যখন গোছানো হয়ে যাবে, ম্যাথ যাতে করা আছে ম্যাথ একটু রিভিশন দিয়ে রাখেন, ডেলি সায়েন্স বা সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি ছোটোখাটো বিষয়গুলো এগুলো রিভিশন দিয়ে রাখেন। আর বিপিএসসি এটা যদি চেঞ্জ হয়, আপনি এই সার্কুলারে জুইয়ের যে সার্কুলার আছে, জুইয়ের সার্কুলারে আপনি দেখবেন যে এটা বিস্তারিত কোনো আলোচনা করা নাই, তারা বলছে যে তারা এটা চেঞ্জ করে নিতে পারবে। তারা কি করতে পারবে এটা নিজেরাই, কেউ শেয়ার করেন নাই কেন, দ্রুত শেয়ার করে দেন। হ্যাঁ, বইয়ের বিষয়ে আমরা আসতেছি, বইয়ের বিষয়ে আমরা আজকে লাইভ করবো না, বইয়ের বিষয়ে আমি আপনাকে ইন্ডিভিজুয়াল জানাই দিচ্ছি, বইয়ের বিষয়টা এখন এখানে বলবো না। তাহলে আমরা যাদের আমাদের প্রিপারেশন আছে আমরা অবশ্যই প্রিপারেশনটাকে কন্টিনিউ রাখবো, গ্যাপ দিব না। আপনি যখন একটা প্রিপারেশন নেবেন এটাকে গ্যাপ দিবেন, আপনার একটা গ্যাপ সৃষ্টি হবে, আপনি কোনোভাবেই টিকতে পারবেন না। কারণ এমসিকিউ কোনো হিউজ পড়াশোনা করতে হয়, এখানে কোনো সিলেবাস নাই, আনলিমিটেড সিলেবাস, সো পড়াশোনাও আনলিমিটেড, কোনটা কখন আসবে কেউ বলতে পারবে না। এখন আমি ডিপার্টমেন্টের এমসিকিউ তো বারবার পড়তেছি, যেমন আমি সিভিলের কথা যদি বলি, তারা কন্টিনিউ ডিপার্টমেন্টে এমসিকিউ পড়তে আসে, পরীক্ষা দিচ্ছে, এটা তারা আগায় থাকলো। আর একটা অপশন হিসাবে আমরা ম্যাথ এবং সায়েন্স, সায়েন্স বলতে ফিজিক্স, কেমিস্ট্রি, কম্পিউটার মিলিয়ে কিন্তু সায়েন্স, ম্যাথ এবং সায়েন্স, এটা 40 মার্কের জন্য আমরা প্রিপারেশনটা নিয়ে রাখতে পারি। যদি এটা চেঞ্জ হয়ে যায় তাহলে আমরা কিন্তু সাকসেস হবো ইনশাল্লাহ। হ্যাঁ, 20 অক্টোবর মানে শেষ, নভেম্বর ডিসেম্বর 2 মাস অনেক সময়। সো ডিসেম্বরে পরীক্ষা হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। এমসিকিউ মার্ক অ্যাড হবে না, এমসিকিউ মার্ক কোনো অ্যাড হবে না, এমসিকিউ মার্ক রিটেনে অ্যাড হবে না, এমসিকিউ মার্ক রিটেনে অ্যাড হবে না, ঠিক আছে। তবে যেহেতু এই মিক্স সার্কুলার, সেক্ষেত্রে ডিপার্টমেন্ট এমসিকিউতে 40 মার্ক থাকার সম্ভাবনা খুবই কম। এমসিকিউ অ্যাড হবে কি না, এমসিকিউ মার্ক কখনো অ্যাড হবে না, এমসিকিউ এখানে অ্যাড হবে না, এমসিকিউ কি হবে না, অ্যাড হবে না। ভাই ভিডিওটা একটু শেয়ার করে দেন, অনেকেই তো দেখি শেয়ার করে দেন, ভিডিওটা একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন। এই যে আমি আমাদের কয়েকটা গ্রুপে শেয়ার করে দিই, শেয়ার করে দিলে আপনাদের ক্ষতি কোথায় বুঝি না, শেয়ার করতে চান না কেন? ঠিক আছে, আপনার যদি কোনো কোশ্চেন থাকে এখন কোশ্চেন করতে পারেন, আমরা আপনার বাকি কোশ্চেনগুলো নিব। এটা হচ্ছে আমাদের একটা মেইন থিম ছিল। সিভিলের কোড কত, আপনি কি নতুন ব্যাচ করবেন? আমাদের অলরেডি জুনিয়র ইনস্ট্রাক্টর বিপিএসসির জন্য এমসিকিউ ব্যাচ চালু হয়ে গেছে। আমি একটু আগেই 8:45-এ ওই এমসিকিউ ব্যাচে কিন্তু আমি ক্লাস নিয়েছি, ওই এমসিকিউ ব্যাচে কিন্তু আমি ক্লাস নিয়েছি। এখন অনেকেই কোডগুলো বুঝতেছেন না কেন, আপনাদের কোড তো এখানে আমাদের দেওয়াই আছে, কোড না বুঝার তো কোনো কারণ নাই।
আমাদের তো কোডগুলো এখানে দেওয়াই আছে, আমরা তো এর আগেও আপনাদের এই বিষয়গুলো দেখাইছি যে আমাদের যে কোডের কথা বলতেছেন, এই দেখেন আপনাদের যে কোড, সেই কোডগুলো আমরা অনেকবার দেখাইছি আপনার। এই ফাইলটা তো আমরা কয়েকবার পোস্টও করেছি আপনাদের জন্য, যে কোডগুলো নিয়ে আপনাদের যে কনফিউশন, আমরা তো বলেছি যে যার যে কোডগুলো আছে সেই কোড অনুযায়ী আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এই কোড অনুযায়ী আবেদন করেন। বাকি আপনি যদি ভালো প্রিপারেশন নিতে পারেন, ভালো একটা পরীক্ষা দিতে পারেন, অনেক মার্কস যদি ক্যারি করতে পারেন, তাহলে আপনাকে বাদ দেওয়ার কোনো হয়তো সুযোগ থাকবে না, ঠিক আছে? সো আপনি এই আপনার যে যে কোডগুলো আছে সেই কোডগুলো অনুযায়ী কিন্তু আপনি এখানে প্রিপারেশনটা নেবেন আর কি। স্ক্রিনটা কি দেখা যাচ্ছে? কোডের স্ক্রিনটা কি দেখা যাচ্ছে? একটু কাইন্ডলি জানাবেন, কোডের স্ক্রিনটা কি দেখা যাচ্ছে? ফুডের নিয়োগ কি দিছে? এক্সামের কতদিন আগে সিলেবাস দিবে বিপিএসসি? অবশ্যই আমরা এক মাস পাবো। প্রিতিকে আলাদা পাস মার্ক না, প্রিতিতে কোনো আলাদা পাস মার্ক করতে হবে না, পরীক্ষা তাড়াতাড়ি হয়ে যাবে। রিটেনে কত মার্কের এক্সাম হবে? রিটেনে 200 মার্কের এক্সাম হবে, ঠিক আছে? এটা কি দেখা যাচ্ছে? এটা মনে হয় বোঝা যাচ্ছে না। রিটেনে 200 মার্কের এক্সাম হবে, রিটেনে 200 মার্কের এক্সাম হবে, দেখা যাচ্ছে না। ওয়াজিব ভাই বলেছে দেখা যাচ্ছে। এখানে আমাদের কোডগুলো সমানে দেওয়া আছে। এই দেখেন সিভিল টেকনোলজি 19 নম্বর কোড, ওই যে সিভিল টেকনোলজি 19 নম্বর কোড। তো এটা কিন্তু আমাদের গ্রুপে পোস্ট দেওয়া আছে, এটা মেবি কয়েকবার পোস্ট দেওয়া ছিল, আপনারা কিন্তু এটা সেখান থেকে কালেক্ট করতে পারেন। এবং অবশ্যই 20 তারিখের আগে কিন্তু অ্যাপ্লাই করে ফেলবেন, তা নাহলে যদি আপনি কিন্তু জটিলতায় পড়বেন, ঠিক আছে? আর অ্যাপ্লাই করার সময় আপনারা কিছু ভুল টুল করেন, সেগুলো করা থেকে বিরত থাকবেন। এক্সাম কবে হতে পারে, পরীক্ষা কবে হতে পারে দেখা যায় না, এটা আসতেছে, এটা লোড নিচ্ছে, ঠিক আছে? তারপর আমরা আরেকটু বড় করে আপনার দেখাই যতটুকু দেখানো যায়। আপনি কোডটা দেখেন, আমি জাস্ট আমাদের ইয়া থেকে শুরু হয়েছে, আর্কিটেকচার দিয়ে শুরু হয়েছে, আর্কিটেকচার ইন্টেরিয়র ডিজাইন এটা 13, আর্কিটেকচার টেকনোলজি 14, তারপর আমাদের কেমিক্যাল 17, তারপরে যে সিভিল হলো 19, উড আছে 18-তে। কম্পিউটারে যারা আছেন তাদের কোড হলো 20, কনস্ট্রাকশন হলো আমাদের হলো কনস্ট্রাকশন হলো কত 22, টেলিকমিউনিকেশন যারা আছে 23, ইলেকট্রিক্যাল 24, ইলেকট্রোমেডিক্যাল বা ইলেকট্রনিক্স 26, এই যে ফুড 28, গ্লাস হলো এরকম। এই কোড আমরা কিন্তু দিয়েছি। ফুড নিয়েও কি দিছে, ফুডের আপনাকে দেখতে হবে ফুডের সার্কুলার এখানে আছে কিনা, এরকম করে ডিপার্টমেন্ট পার্ট আর রিটার্ন পার্ট কত মার্কসের জানাতে বিষয়টা দেখা যায় না, এখন দেখা যাচ্ছে। ভাই এক্সাম কবে হবে এটা একজ্যাক্ট বলা যাবে না, তবে পরীক্ষা দ্রুত হয়ে যাচ্ছে। আপনি তো খেয়াল করতেছেন ফেব্রুয়ারি মাসে সার্কুলারগুলো পরীক্ষা হয়ে যাচ্ছে, প্রত্যেকটা পরীক্ষা কন্টিনিউ চলতেছে। সো বিপিএসসি একটা গতিতে চলতেছে। এখন আমাদের এই পরীক্ষা যে কোনো সময় হয়ে যেতে পারে, তাই না? সো আমাদের পরীক্ষা যে কোনো সময় হয়ে যেতে পারে। আমি এটাকে স্কিপ করে দিই। তিনটায় করা যাবে, তিনটা না চারটা না পাঁচটা, যা আছে সবগুলোতেই করতে পারবেন। আপনাদের যা আছে সবগুলোতে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে?
সবগুলোতে আবেদন করতে পারবেন। ভাই পরীক্ষা ধরে রাখেন যে আমাদের এই যে পরীক্ষা, এই পরীক্ষাটা ধরে রাখেন যে আমাদের ডিসেম্বর মাসে হবে, সেইভাবে প্রিপারেশন নেন। ধরেন ডিসেম্বর মাসে হবে, জাস্ট ধরেন যে আরও 15 দিন এক্সটেনশন হলো নতুন বছরের, ঠিক আছে? সো এইভাবে আপনি অবশ্যই প্রিপারেশন নিতে থাকেন। প্রথমত আপনি বাংলা এবং ইংলিশ এবং জিকে এই পার্টটাকে সুন্দর করে শেষ করে গুছাই দেন দ্রুত। এরপরে অপশনাল হিসাবে ম্যাথ আর সায়েন্সের কথা আমরা বলছি, ম্যাথ এবং সায়েন্স এটা যদি আসে তখন কি করবেন? আর বাকি আপনার নিজের ডিপার্টমেন্ট তো আছে, নিজের ডিপার্টমেন্ট আপনি পড়ছেন, আরও পড়বেন, পরীক্ষার ডেট দিলে 15 দিন 20 দিনের মধ্যে পড়ে শেষ করতে পারবেন। কিন্তু যাদের ম্যাথ সায়েন্স বা ফিজিক্স কেমিস্ট্রি এগুলো গুছানো নাই তারা এইগুলো পড়তে পারেন। পরীক্ষা কি একই সময় হবে? প্রত্যেকটা পরীক্ষা আলাদা আলাদা হবে, ওরা বলে দিছে আলাদা আলাদা হবে। এখন এখানেও টুইস্ট আছে, মিরাজ ভাই ভালো কোশ্চেন করছেন। এখানেও টুইস্টটা হচ্ছে যদি ডিপার্টমেন্টের এমসিকিউটা না থাকে, ডিপার্টমেন্টের 40 এমসিকিউ যদি না থাকে, এটা যদি না থাকে তাহলে সকলগুলোর জন্য একটা পরীক্ষা হবে, একটা পরীক্ষা হইতে পারে ওই রেলের মতো। যদি ডিপার্টমেন্ট এমসিকিউ তারা উঠায় দেয় বা তারা সিলেবাস যদি চেঞ্জ করে দেয়, আর সিলেবাস যদি চেঞ্জ না করে তাহলে বাংলা ইংলিশ জিকে ডিপার্টমেন্ট 40 নিজ নিজ ডিপার্টমেন্ট পরে পরীক্ষা দিতে হবে, তাহলে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা পরীক্ষা হবে। আর যদি ডিপার্টমেন্টে 40 মার্ক যদি না থাকে তাহলে সকল, আপনি 3টা পোস্টে অ্যাপ্লাই করেন, 4টাতে অ্যাপ্লাই করেন, 5টাতে অ্যাপ্লাই করেন, সবগুলো মিলে তখন একটা এক্সাম হবে। কয়টা এক্সাম হবে? একটা এক্সাম। আর বিপিএসসি পাস মার্ক নিয়ে যাদের কনফিউশন আছে, আমি একটু আগে ভিডিও দিছি 1 মিনিটের, সেই ভিডিওটা একটু দেখে নেবেন। পরীক্ষার্থী কত হাজার হতে পারে এটা কিভাবে বলবেন বলেন? অবশ্যই 1 লাখের উপরে পরীক্ষার্থী হবে, পরীক্ষার্থী 1 লাখের উপরে হবে, পরীক্ষার্থী 1 লাখের উপরে হবে। বা ইলেকট্রনিক জুইয়ের পোস্টে ইলেকট্রিক্যালের কোড দিয়ে আবেদন করা যাবে। আপনার ওখানে কোড থাকলে আপনি আবেদন করে ফেলেন, বাকিটা ওরা বুঝবে। আপনার যদি কোড ওখানে থাকে আপনি কোড থাকলেই আবেদন করে ফেলেন। Message clear? যদি ডিপার্টমেন্টে 40 মার্কস আমাদের যদি না থাকে, নতুন সিলেবাস দেয়, আমরা আশা করতেছি আবার একটা পরীক্ষার মাধ্যমে সকল নিয়োগ শেষ। তখন বলে দিবে একটা টিকছেন মানে আপনি 3টায় টিকছেন, কিন্তু রিটেন পরীক্ষার সময় আবার কি হবে? রিটেন পরীক্ষায় কিন্তু আপনাদের নিজ নিজ ডিপার্টমেন্ট 80 মার্কের হবে, এরকম একটা প্রেডিকশন দেওয়া যায়। যদি আপনার কোড দেওয়া থাকে তাহলে আপনি করতে পারবেন, কোড দেওয়া না থাকলে তো করার কোনো সুযোগ নাই। কোড দেওয়া যদি না থাকে করার কোনো সুযোগ আছে বলেন? আমরা আর একবার রিভিউ করে দেই। আমাদের বিপিএসসি যেটা বলছে, বিপিএসসি 2023-এর বিধি সার্কুলার প্রকাশিত 24 সালে, বিপিএসসি বলছে বাংলায় 20, বিপিএসসি বলছে ইংলিশে 20। এমসিকিউর কথা বলতেছি ভাই, অন্য ভুল বুঝিয়েন না, অনেকে ভুল বুঝে, অল্প একটু লাইভ দেখে দেখে ভুলভাল বোঝে। এরপর হচ্ছে জিকেতে হচ্ছে 20, আপনি যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট সেই ডিপার্টমেন্টটা হচ্ছে 40। এই টোটাল মিলে হচ্ছে আপনার 100 মার্কের এমসিকিউ হবে। এটা এখন পর্যন্ত বহাল, এখন পর্যন্ত বহাল আছে। এই অনুযায়ী প্রিপারেশন নিতে হবে।
এখন পর্যন্ত বহাল আছে। এটা জুইয়ের জন্য, জুইয়ের যে এমসিকিউ হবে এখন পর্যন্ত এই সিস্টেমটা বহাল আছে। এখন রিটেনের সিলেবাসটা, আজকে রিটেনের সিলেবাস আমরা বলবো না। 127 নম্বরে অবশ্যই এক্সপিরিয়েন্স লাগবে। 127 নম্বরে যাদের এক্সপিরিয়েন্স নাই সে কিন্তু এখানে টিকলেও তার চাকরি হবে না। এটা হচ্ছে বিপিএসসি এখন পর্যন্ত রানিং, এটা এখন পর্যন্ত আপডেট, যদি নোটিশ না হয় এটাই আপডেট, নোটিশ না হওয়া পর্যন্ত এইটাতেই পরীক্ষা হবে। বাকি আপনি যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্ট পড়ে যাইতে হবে এখানে আপনাকে। এখন আমরা আপনাকে একটা কি দিচ্ছি, আমরা আপনাকে আর একটা স্টেপ দিচ্ছি। এটা আমি ভাবতেছি এইরকম হতে পারে। এটা আমরা ভাবতেছি যে বাংলায় আপনার 20 মার্কস ঠিক থাকবে, 2 নম্বর হচ্ছে ইংলিশে আপনার 20 মার্কস ঠিক থাকবে, 3 নম্বর হচ্ছে আমাদের যে জিকে পার্ট সেখানেও আমাদের এটা ঠিক থাকবে, 4 নম্বরে আমরা বলতেছি এখানে আপনার অ্যাড হতে পারে ম্যাথ, তারপর হচ্ছে ফিজিক্স, তারপর হচ্ছে কেমিস্ট্রি, প্লাস হচ্ছে কম্পিউটার, এইগুলো মিলে হচ্ছে 40 মার্কস। বুঝা গেছে? তো সেইটা তারা স্পেসিফাই করে দিবে যে ম্যাথে 20 আর এদিকে সায়েন্সে 20, এই হলো আপনার 40 মার্কস। অথবা তারা যদি চায় এইরকম করতে পারবে, বাংলাতে হচ্ছে 25, ইংলিশে হচ্ছে 25, জিকেতে হচ্ছে 25, আর হচ্ছে ম্যাথে হচ্ছে 25, এই হচ্ছে 25, তাহলে 4 25-এ 100, তাহলে ওভারঅল কমন সবার জন্য একটা পরীক্ষা হয়ে গেল। যেহেতু এখন ডিজিটাল যুগ, আধুনিক যুগ, ঠিক আছে, স্টার্লিংয়ের যুগ, সেক্ষেত্রে শুধু ম্যাথ দিয়ে শেষ করবে না, তারা অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি বা বিজ্ঞান, সায়েন্স এই রিলেটেড দিতে পারে। সো এইটা হওয়ার সম্ভাবনা কি খুবই কম, এইটা হওয়ার সম্ভাবনা ধরি প্রেডিকশন 2, এটা হচ্ছে 1, সার্কুলার অনুযায়ী এটা ঠিক আছে, এটা হচ্ছে প্রেডিকশন 2, স্টেপ 2, এটা একটা হতে পারে। যাদের ডিপার্টমেন্ট ক্লিয়ার আছে আপনি ম্যাথ আনুষঙ্গিকগুলো আস্তে আস্তে পড়তে থাকেন। পরীক্ষা যে কোনো সময় হবে এমন না, পরীক্ষা অবশ্যই একটা সময় লাগবে, এক্সপিরিয়েন্স অবশ্যই লাগবে। 127 নম্বর যে সার্কুলারটা আছে সেটাতে এক্সপিরিয়েন্স ছাড়া আপনি সেটাতে কোনোভাবেই আবেদন করবেন না। যাদের এক্সপিরিয়েন্স নাই তারা কোনোভাবে ওটাতে আবেদন করবেন না। এটা কয় নম্বরে ছিল আমি একটু দেখে নিই। এই যে 129, 128, 128ও না, এই যে 127, সিনিয়র ইনস্ট্রাক্টর টেকনিক্যাল, এটা তো অবশ্যই আমাদের 14 জনের পোস্ট ছিল মেবি, হ্যাঁ 14 জনের পোস্ট ছিল। ডিপার্টমেন্টে এমসিকিউ কোশ্চেন কি সব ডিপার্টমেন্ট একসাথে হবে? আপনি ভিডিও ভালো করে দেখেন, এতক্ষণ থেকে বকবকাচ্ছি কি শুনলেন বিথিরানি? এতক্ষণ থেকে যে আমি জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম সেটা তো আপনি বুঝলেন না। ডিপার্টমেন্ট এমসিকিউ কোশ্চেন কি সব ডিপার্টমেন্টে একসাথে হবে? তার মানে ভিডিও ক্লিয়ার শোনেন নাই। একজন প্রার্থী অবশ্যই একাধিক পদে আবেদন করতে পারবে, এটা বলা হয়ে গেছে। রিটেনের সিলেবাসটা আমরা আজকে বলবো না, রিটেনের সিলেবাসটা আরেকদিন আমরা বলবো। বিথি, আমরা তো বলেছি যদি এই স্টাইলে হয় তাহলে আপনি আপনার ডিপার্টমেন্ট পড়বেন, অন্য ডিপার্টমেন্ট পড়ার সুযোগ দেয়, কখন পড়বেন পারবেন না, কাজ হবে না। আর এটা যদি না হয় তাহলে এই স্টাইল, আপনি আপনার ডিপার্টমেন্ট ছাড়া অন্য ডিপার্টমেন্ট পড়ার কোনো সুযোগ নাই।
ভাই রিটেন ব্যাচ শুরু করবেন কি? আমাদের ব্যাচ শুরু, আমাদের ব্যাচ জুনিয়রের এমসিকিউ কোর্স ফি কত অনলাইন? আমরা এগুলো বলতে চাই না, এলে পোস্ট দিছি। ফ্রি ক্লাস নিয়ে মার্কেটিং করা ঠিক না, এটা এক ধরনের ধোকা। কৃষি বিষয় কোন নম্বরে আবেদন করলে ভালো হবে? কৃষি তো আপনাদের তিনটা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন, অনেক কৃষিরা যারা কৃষি আছেন তিনটাতে আবেদন করতে পারবেন। আমাদের হচ্ছে যেমন ধরেন যে এই বিপিএসসির আমাদের এমসিকিউ ব্যাচ রান হয়ে গেছে, এটা আমি 8টা 45 মিনিটে একটু আগে ক্লাস নিলাম ওই ব্যাচে, ঠিক আছে। আর বিপিএসসির আমাদের অনেকেই মনে করতেছেন যে এই রিটেনটা অনেক সহজ, রিটেন কিন্তু অনেক সহজ এবং অনেক কমপ্লিকেটেড বিষয় আছে। রিটেনেরও দুইটা ফ্রি ক্লাস হয়ে গেছে। রিটেনটা হচ্ছে আমাদের 12 অক্টোবর থেকে স্টার্ট হবে, রিটেনটা 12 অক্টোবর থেকে স্টার্ট হবে। রিটেনের ভিডিও বেশ কিছু দেওয়া আছে। একাধিক পদে অবশ্যই আবেদন করতে পারবে, যার যেটা মন চায় সবকটা আবেদন করতে পারবেন। সো আমাদের বিপিএসসির এমসিকিউ ব্যাচে স্টার্ট হয়ে গেছে এবং বিপিএসসি রিটেন ব্যাচও আমাদের 12 অক্টোবর থেকে শুরু হয়ে যাবে এবং এর আগেও আমরা আরেকটা ফ্রি ক্লাস দিব। বুঝা গেছে? যারা বিপিএসসি এমসিকিউ ব্যাচে অ্যাড হবেন, বিপিএসসি এমসিকিউ ইনবক্সে নক দিবেন। আবার যারা রিটেন ব্যাচে অ্যাড হবেন, রিটেনে অলরেডি আমাদের ভর্তি চলতেছে, রিটেন অনলাইনে যারা অ্যাড হবেন তারা আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। রিটেন আজকে বলবো না সানি, রিটেন নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। হ্যাঁ, এই যে জাকির হোসেন দিয়েছে 118, 122, 123, এরা মনে হয় কৃষিদের না? এরা মনে হয় কৃষি যারা আছে তাদের। 123 দেখি কৃষির কিনা, আর 123 পোলট্রি ফার্ম, রাইট। 123 ফিশারিস, ফিশারিস 40টা পোস্ট, 38টা পোস্ট, এগুলো 38টা পোস্ট। এরপরে আর একটা আছে আপনাদের 153টা পোস্ট। কৃষিদের আছে কত কত দিছেন, এই তো ভাই বলেই দিছে সুন্দর। লিখিত কোর্স ফি কত? ইনবক্সে, ইনবক্সে এই যে 118, 118-তে কৃষিতে 53টা, তারপর হচ্ছে 122, এখানে হলো 38টা, এরপর হলো 123, 40টা। এই হচ্ছে কৃষি, এই তিনটা কৃষি অ্যাপ্লাই করতে পারবে। আবারও বলে দিচ্ছি, আমাদের বিপিএসসি রিটেন ব্যাচ এটা অলরেডি শুরু হয়ে গেছে, ভর্তি নিচ্ছি আমরা, ভর্তি হচ্ছে। আর এমসিকিউ ব্যাচ অলরেডি রুটিন সহকারে দেওয়া হয়েছে, রুটিন অনুযায়ী ক্লাস অনেকগুলো হয়ে গেছে, সহজ কথা। সো যারা আগ্রহ থাকবে আপনি করতে পারেন। আর সবার জন্য ক্লাস করা জরুরি না, আপনার যে অনলাইনে ক্লাস করতে হবে এটা কিন্তু ম্যান্ডেটরি না, যদি প্রয়োজন মনে করেন আপনি সেটা করতে পারেন, বাট সবার জন্য ক্লাস করা জরুরি না। আর আমরা হচ্ছে রংপুরে এটা ফ্রি সেমিনার আমরা করব জুনিয়র ইনস্ট্রাক্টরের জন্য, রংপুরে আমরা ফ্রি সেমিনার করবো ইনশাল্লাহ, ঠিক আছে। রিটেন ব্যাচ নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে যদি আপনাদের কোনো কোশ্চেন না থাকে তাহলে আমরা লিভ নিয়ে নেই, এত বক বক করে কোনো লাভ নাই। জাস্ট আমরা আপনাদের একটু বিপিএসসির এমসিকিউ কোন বইয়ের বিষয়টা আমরা রিসেন্ট দিব, ডিপার্টমেন্টের জন্য কোন কোন বই লিখিত কোর্সে ভর্তি ফি কত, অবশ্যই ইনবক্সে আসেন, লিখিত কোর্সে ভর্তি ডিটেলস জানতে হবে, তারপরে আপনার এটা জানতে হবে।
বইয়ের বিষয়টা আমরা নেক্সটে লাইভ করবো, নেক্সট খুব দ্রুত শুক্রবারের মধ্যে আবার লাইভ করব। বইয়ের বিষয় নিয়ে লাইভ করবো, রিটেনের বিষয় নিয়ে আমরা লাইভ করব। যাদের জুনিয়র ইনস্ট্রাক্টর টার্গেট আছে ভাই, আপনি স্টাডি শুরু করে দেন। যাদের জুনিয়র ইনস্ট্রাক্টর টার্গেট আছে তারা হচ্ছে দ্রুত পড়াশোনা শুরু করেন, দ্রুত, দেরি করবেন না, দ্রুত পড়াশোনা শুরু করেন, সময় নষ্ট করিয়েন না। বিপিএসসি কিন্তু কুইক কুইক চলতেছে। কৃষি ডিপার্টমেন্টের জন্য কোন বই পাবেন, সেটা ডিপার্টমেন্ট না নন, সেটা একটা কোশ্চেন আছে, এগুলো ইনবক্সে করেন। আর বইয়ের বিষয়ে আমরা দ্রুত লাইভ করবো আর কি, বইয়ের বিষয়ে আমরা দ্রুত লাইভ করবো, বইয়ের বিষয়ে আমরা দ্রুত লাইভ করবো, তখন এই বিষয়গুলো ক্লিয়ার হবে। আমরা আর একটা লাইভ করবো শুধুমাত্র জুনিয়র ইনস্ট্রাক্টর না, যে কোনো চাকরির পরীক্ষার জন্য কি বই পড়বেন। আর একটা লাইভ করবো বিপিএসসি রিটেন নিয়ে। রিটেন কোর্স ফি কত, আমরা তো এটা এখানে অ্যানাউন্সমেন্ট করতেছি না, এটা আমাদের ভিডিও দেওয়া আছে, অথবা হচ্ছে আপনি ইনবক্সে নক দিতে হবে, ইনবক্সে নক দেন, আমরা ডিটেলস দিয়ে দিব, ক্লাস দেখতে পারবেন, ক্লাস ডিটেলস সব কিছু আছে ওখানে। তো আপনি যদি বিপিএসসি রিটেনটাকে আপনি কিন্তু ইজিলি নিয়েন না, যারা নতুন থাকবেন বিশেষ করে বিপিএসসি রিটেন কিন্তু অনেক ইজি এবং অনেক কমপ্লিকেটেড, দুইটাই কিন্তু আছে এখানে। সো বিপিএসসি রিটেনের অনেকগুলো ফাংশন কাজ করে, সো এই ফাংশনগুলো আপনার জানা দরকার এবং এটা পরীক্ষার সাথে লেগে থাকা দরকার, পরীক্ষা দেওয়া দরকার। এবং বিপিএসসি রিটেনের জন্য অবশ্যই একজন মেন্টরকে আপনাকে তাকে মেনে চলা দরকার, তাহলে আপনি রিটেনে কিন্তু ভালো একটা মার্কস পেয়ে সাকসেস হতে পারবেন। সো বিপিএসসি রিটেন ইজি আবার কমপ্লিকেটেড, সো বি কেয়ারফুল। ধন্যবাদ সবাইকে, আমরা আর কন্টিনিউ করতে যাচ্ছি না, সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। পরবর্তীতে আমরা হচ্ছে বইয়ের বিষয় ডিসকাস করব, দেন রিটেন সিলেবাস নিয়ে আমরা ডিসকাস করব, আর এর ফাঁকে ফাঁকে আমরা এমসিকিউর বিষয়গুলো নিয়েও আপনাদের আস্তে আস্তে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। Thank you so much, সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে।